এই ক্লাসটিতে চব্বিশ ও পঁচিশ সালের শর্ট সিলেবাস নিয়ে কথা বলবো, অর্থাৎ প্রথম অধ্যায়ের শর্ট সিলেবাস অনুযায়ী যেই যেই টপিকস গুলো তোমাদের পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে সেটা আমি বুঝাই দিব। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি তোমরা দেখো। প্রথম অধ্যায় এই কয়টা টপিক সম্পর্কে ধারণা থাকলে এইখান থেকে যেভাবেই এমসিকিউ বা সিকিউ প্রশ্ন আসুক তোমরা কিন্তু উত্তর করতে পারবে। যেমন এইখানে যতগুলো টপিকস আছে এইগুলো টপিকস এর উপর ভিত্তি করে আমি একটা সাজেশন তৈরি করেছি, চূড়ান্ত চব্বিশ সালের জন্য চূড়ান্ত শেষ সাজেশন। এখানে মাত্র পাঁচটি সৃজনশীল প্রশ্ন দিয়েছি, প্রত্যেকটা টপিকস এই পাঁচটার মধ্যে আছে। অর্থাৎ এই উদ্দীপক পড়ে যখন তুমি বুঝতে পারবে যে কোন প্রযুক্তির কথা বলা হয়েছে, তখন কিন্তু তুমি নিজেই লিখতে পারবে, জাস্ট এগুলো সম্পর্কে একটু ধারণা থাকলেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এগুলো নিয়ে এখন একটু কথা বলবো। আর যারা তোমরা যারা চব্বিশ সালের পরীক্ষার্থী আছো, তিরিশ দিনে মাত্র চারশো নিরানব্বই টাকার কোর্স আমার কাছে করতে পারবে। আর আমার এই কোর্সে ভর্তি হলে এই ধরনের সাজেশন গুলো পেয়ে যাবে। যেমন আমি একটু বলি, তারপরে এটা নিয়ে কথা বলছি। যেমন হচ্ছে ক খ উত্তর একশো পার্সেন্ট কমন উপযোগী, এই সাজেশনটা পাবে, এটা এটা পেয়ে যাবে। এটা এটার ভিতরে সকল অধ্যায়ের ক এবং খ উত্তর সহ দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এমসিকিউ ব্যাখ্যা সহ, অর্থাৎ একটা এমসিকিউ পারলে ওই রিলেটেড যত প্রশ্ন আসে যেন তুমি উত্তর করতে পারো, তো আমার নিজের হাতে ব্যাখ্যা করে লেখা এই সাজেশনটাও এই চারশো নিরানব্বই টাকার মধ্যেই সব তোমরা পেয়ে যাবে। এবং এই সব কিন্তু লাইভ ক্লাসে প্র্যাকটিস করানো হবে তোমাদের, এর জন্য আর কোনো পেমেন্ট করতে হবে না। মাত্র চারশো নিরানব্বই টাকায় তিরিশ দিনে মোট তিরিশটা লাইভ ক্লাস পাবে, এই যে এই সাজেশনটা পাবে। আর হচ্ছে সর্বশেষ সিকিউ এবং এমসিকিউ, অর্থাৎ সৃজনশীল আর বহুনির্বাচনের উপরে ভিত্তি করে আমি ছয়টা অংশের সাজেশন তৈরি করি। যেমন আমার হাতে হলো প্রথম অধ্যায় সাজেশনটা, এই যে প্রথম অধ্যায় সাজেশনটা, তো এরকম ছয়টা পার্ট আছে, এরকম ছয়টা পার্ট, তো এই সাজেশনটা তোমরা পাবে। আর এই এই যে যে ছয়টা পার্টের যে সাজেশনটা, এটা লাইভ ক্লাসে তোমাদের শেখানো হবে, মানে এখানে জাস্ট সাজেশন তৈরি করে দেওয়া, এই অ্যান্সারগুলো লাইভ ক্লাসে দেওয়া হবে। এছাড়াও ধরো তুমি নতুন বা তুমি বেসিক জানো না, তুমি ict পড়ো নাই, সেক্ষেত্রে তোমাকে ভর্তি হওয়ার সময় বিশটা রেকর্ড ক্লাস দেওয়া হবে, বাইশটা, বিশ বাইশটা। তো এই বাইশটা রেকর্ড ক্লাস তিরিশ মিনিট করে, তো এবার হচ্ছে দশ ঘন্টা সময় ব্যয় করলে পুরো বই সম্পর্কে তোমার বেসিক ধারণা হয়ে যাবে। অর্থাৎ কোনোভাবেই ict পরীক্ষা তোমার খারাপ হওয়ার সুযোগ নাই, যদি তুমি জাস্ট আমার কথা মতো একটু সময় ব্যয় করো। তো এক্ষেত্রে মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে চব্বিশ সালের পরীক্ষার্থীরা ভর্তি হতে পারবে। আর যারা অনন্য সালের পরীক্ষার্থী আছো তোমরাও ভর্তি হতে পারবে, তোমাদের জন্য আলাদা ব্যাচ আছে। তবে পঁচিশ এবং ছাব্বিশ সালের জন্য নয়শো নিরানব্বই টাকা। তো যাই হোক, বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দিও। তো যেটি বলছিলাম শুরুতেই, যে তোমাদের প্রথম অধ্যায়ের শর্ট সিলেবাস অনুযায়ী কি কি পড়তে হবে: ভার্চুয়াল রিয়েলিটি, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবট বিজ্ঞান বা রোবোটিক্স, ক্রায়োসার্জারি, মহাকাশ অভিযান, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology. এই কয়টি টপিক সম্পর্কে ধারণা থাকলে এইখান থেকে যে একটা একশো পার্সেন্ট সৃজনশীল প্রশ্ন আসবে এবং কিছু এমসিকিউ আসবে, তো এগুলো উত্তর করতে পারবে। আর সৃজনশীল প্রশ্ন তুমি উত্তর না করলেও এমসিকিউ কিন্তু উত্তর অবশ্যই করতে হবে, কারণ এখানে অপশন নাই, পঁচিশটা থাকবে, পঁচিশটার উত্তর করতে হবে। তোমরা অনেকেই জানো আইসিটিতে যেমন পাশ করা সহজ, ফেল করাও কিন্তু অতটা সহজ, কারণ কোনোভাবে যদি পঁচিশটা বহু নির্বাচনের ভিতরে আটটা না হয় তখন কিন্তু তোমার ফেল চলে আসবে। আর ict এমন একটা সাবজেক্ট, হুবহু প্রশ্ন কম আসে, কিন্তু হুবহু না আসলেও ওই যে বললাম এই ব্যাখ্যাগুলো যখন তুমি বুঝতে পারবে, হুবহু না আসলেও তুমি উত্তর করতে পারবে। তো তুমি মুখস্থ করে গেলা, পরীক্ষার হলে গুলাই ফেললাম। এই কারণে তোমাকে এই মুহূর্তে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশ্বাস করো আমার এই কোর্সে ভর্তি হলে তোমার ict তার কোনো সমস্যা হবে না। অর্থাৎ তুমি যদি মোটামুটি ভালো পারো, প্রশ্ন ধরতে পারো না, আমি তোমাকে এ প্লাস এনে দেবো। আর যারা পাস ফেল নিয়ে ভয় আছো, কোনো টেনশন করো না, একশো পার্সেন্ট পাস করবে। এমনকি তুমি যদি একটু সময় ব্যয় করো, সর্বোচ্চ নম্বরও তুলতে পারবে। তো বিস্তারিত জানতে আমার নতুন WhatsApp number S M S দিও। তো যাই হোক, আমি এই যে যে টপিকস গুলো লিখছি এখানে, এই টপিক গুলোর উপর ভিত্তি করে তোমাদের যেই সাজেশনটা তৈরি করেছি, আমি জাস্ট এখান থেকে একটা প্রশ্ন তোমাদের পড়ে শোনাবো, আর দেখি যে তোমরা এই প্রশ্নটি ধরতে পারো কিনা, এবং তোমরা বলবা যে কোন টপিকসটি এই এই প্রশ্নের উদ্দীপক ইঙ্গিত করেছে। আচ্ছা দেখো, আমি একটা প্রশ্ন পড়ে শোনাচ্ছি। ডক্টর রোহিত একজন কৃষি গবেষক, তার আবিষ্কৃত বীজ চাষ করে একজন কৃষক পূর্বের ফসলের চেয়ে অধিক ফসল ঘরে তুলল। ডক্টর রোহিত একদিন তার বন্ধু চিকিৎসকের নিকট গালের আঁচিল অপারেশনের জন্য গেলেন। বন্ধু তাকে স্বল্প সময়ে অধিক নিম্ন তাপমাত্রা রক্তপাতহীন অপারেশন করলেন, মানে অধিক নিম্ন তাপমাত্রায় রক্তপাতহীন অপারেশন করলেন। এর ফলে তিনি খুবই অল্প সময়ের মধ্যে বাড়ি ফিরে এলেন। আচ্ছা বলো তো, এই যে আমি যে উদ্দীপকটা পড়ে শোনালাম, এই উদ্দীপকটায় কোন কোন টপিকস ইঙ্গিত করেছে, মানে কোন কোন প্রযুক্তি ইঙ্গিত করেছে? ওই যে তার আবিষ্কৃত বীজ চাষ করে একজন কৃষক পূর্বের ফসলের চেয়ে অধিক ফসল, তাহলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এটা ইঙ্গিত করেছে। আচ্ছা, এরপর বলছে যে নিম্ন তাপমাত্রায় রক্তপাতহীন অপারেশন, তাহলে এটা কি? ক্রায়ো সার্জারি। তাহলে ক্রায়ো সার্জারি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং এই প্রশ্নে ইঙ্গিত করেছে। তো যখন তুমি উদ্দীপক পড়ে বুঝতে পারবে যে কোনটা কথা বলছে, তখনই কিন্তু তুমি নিজের মতো করে অনেক লিখতে পারবে, কারণ তুমি তো বুঝাবে যে স্যার এটা বলছে, তখন স্যার বলবে, ধরে নিবে যে তোমার ধারণা হইছে। তো এইভাবে এই প্রথম অধ্যায় কিন্তু তোমাদের বিপদের সঙ্গী হিসাবে পরীক্ষার হলে কাজে দিবে। ধরো কোনো কারণে তুমি একটা প্রোগ্রামিং বুঝতেছো না, কোনো কারণে তুমি একটা আহ এইচটিএমএল পারতেছো না, তো সেই মুহূর্তে সেই মুহূর্তে এই প্রথম অধ্যায় তোমাকে দারুণ দারুণ ভাবে সাপোর্ট দিবে। তো এখনো সময় আছে, তোমরা মনোযোগী হও, ঠিকমতো পড়াশোনা করো। আর তোমরা চব্বিশ সালের পরীক্ষার্থী, দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যাও। তোমাদের ict ভালো করার দায়িত্ব আমার। জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দাও। ওকে, ভালো থেকো।